আজ আমি মুড়ি দিয়ে ভীষণ মজাদার একটি recipe নিয়ে চলে এসেছি। মাত্র 2 ফোঁটা তেল দিয়ে সকালে জলখাবারে হেলদিভাবে তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটা তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে 1 গ্লাস পরিমাণে জল নিয়ে নিলাম। এরপর এখানে আমি এক বাটি মুড়ি নিয়েছি, মুড়িটাকে ভিজিয়ে রাখবো। এখানে চামচ দিয়ে মুড়িটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ভিজে যায়। মুড়ির এই ইউনিক রেসিপিটা দেখা মাত্রই আপনারা না বানিয়ে থাকতেই পারবেন না। এখন আমি মুড়িটা ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে একটা পেস্ট তৈরি করব, তার জন্য নিয়েছি কারি পাতা। এখানে আমি কাঁচা নিয়েছি, যদি আপনাদের ঘরে শুকনো কারি পাতা থাকে সেটা দিয়েও তৈরি করতে পারবেন। এবার নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি আদা, তারপর নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের আন্দাজ মতো দেবেন। এবার নিয়ে নেব টক দই। এখানে আমি 3 চামচ পরিমাণে দিচ্ছি। যদি আপনাদের ঘরে টক দইটা খুব বেশি টক হয় তাহলে একটু কমিয়ে দেবেন। এখন এগুলো ভালোভাবে পেস্ট করে নেব। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যেরকমভাবে পেস্ট হয়েছে এরকম হলেই চলবে, কারণ এর মধ্যে এখন ভিজিয়ে রাখা মুড়িটা দিয়ে দেব। এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন মুড়িটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। এবার আমি জলের থেকে ছেঁকে ছেঁকে একটা ঝাঁঝরি হাতা দিয়ে মুড়িগুলো তুলে তুলে মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন জল থেকে মুড়িগুলো ছেঁকে তুলে নিয়েছি আর এই জলটা ফেলে দেব। এরপর এই মুড়ির মধ্যে দিয়ে দেব সুজি। এখানে আমি 1 কাপ পরিমাণে সুজি নিয়েছি। যদি আপনাদের ঘরে সুজি না থাকে তাহলে সুজির বদলে আপনারা 1 কাপ বেসন দিয়ে দেবেন। এরপর নিয়ে নিয়েছি বাদাম। এখানে আমি কাঁচা বাদাম নিয়েছি হাফ কাপ পরিমাণে, আর বাদামটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার পেস্ট করে নেব খুব ভালো করে। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে। এবার চামচ দিয়ে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আগে থেকে বেশি জল দিতে যাবেন না, যদি মনে হয় জল লাগবে তাহলে 2-3 চামচ দেবেন। এখন একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। একবারে বেশি জল যদি আপনারা দিয়ে দেন তাহলে পাতলা হয়ে যাবে আর রেসিপিটা তৈরি করতে কিন্তু ভীষণ প্রবলেম হবে।
এখন একবার চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে তারপর 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। যেহেতু সুজি দেওয়া আছে খুব সুন্দরভাবেই ফুলে উঠবে। সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম, 5 মিনিট হয়ে গেছে। এখন খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর ফ্লপি হবে। এবার এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। দিয়ে দিচ্ছি ছোট্ট একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি টুকরো করে কেটে রেখেছিলাম। আর দিয়ে দেবো অর্ধেক টমেটো। আপনারা চাইলে এখানে বাঁধাকপি দিতে পারেন কিংবা গাজর দিতে পারেন। আর একটা কুচিয়ে রাখা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর পাওভাজি মশলা দিচ্ছি হাফ টি স্পুন। এতে করে কিন্তু টেস্টটা ভীষণ সুন্দর হবে। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। যদি আপনাদের ঘরে পাওভাজি মশলা না থাকে তাহলে হাফ টি স্পুন পরিমাণে গরম মশলার পাউডার দিয়ে দেবেন, তাতেও কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে। এখানে দেখুন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর ঘনত্বটা কিন্তু এরকমই থাকবে। এর মধ্যে এখন বেকিং সোডা দিয়ে দিচ্ছি কোয়ার্টার টি স্পুন। যখন আপনারা এই রেসিপিটা তৈরি করবেন তখনই কিন্তু বেকিং সোডাটা মিলাবেন, কারণ বেকিং সোডা দিয়ে বেশিক্ষণ রাখা যায় না, তাহলে কিন্তু ভালো হবে না। এখানে দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর রেসিপিটা তৈরি করতে গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের ওপরে একটা আপ্পে মেকার বসিয়ে দিয়েছি, এর মধ্যেই তৈরি করব। আর আপ্পে মেকারটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তেল ব্রাশ করে নিতে হবে। প্রথমবার তেল ব্রাশ করলেই আর কিন্তু করতে হয় না, তাই দু ফোঁটাও তেল লাগছে না বন্ধুরা। ভীষণ হেলদি একটি recipe, আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। এখানে দেখুন ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে চামচ দিয়ে একবার নাড়িয়ে নিচ্ছি। এরপরে এক চামচ করে বাটিগুলোর মধ্যে দিয়ে দেব। পুরো না ভরে দিলেও চলবে, কারণ এর মধ্যে খাবার সোডা দেওয়া আছে। এখানে দেখুন সবকটা বাটির মধ্যেই দিয়ে দিচ্ছি আর একবারে অনেকগুলো তৈরি হয়ে যাবে। সবকটা দিয়ে দেবার পর ঢেকে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর দেখবেন ওপর থেকে ড্রাই হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর ওপর থেকে কত সুন্দর ড্রাই হয়ে গেছে। এরপরেই উল্টাতে হবে। এবার আস্তে আস্তে আমি চামচ দিয়ে উল্টে দিচ্ছি। কাঁটা চামচ বা চাকু দিয়ে উল্টাতে যাবেন না, তাহলে এই আপ্পে মেকার কিন্তু দাগ পড়ে যায়, খারাপ হয়ে যায় খুব তাড়াতাড়ি। দেখুন নিচের দিকে কালারটা কতটা সুন্দর হয়েছে। মুড়ির এই আপ্পেগুলো তৈরি করতে খুব বেশি টাইম লাগে না। আপনারা সব কিছু রেডি করে রাখবেন, 5 মিনিটেই দেখবেন সকালে জলখাবার ঝটপট বানিয়ে নিতে পারবেন। সব কটা উল্টানো হয়ে গেছে। এখন আমি 1 মিনিটের জন্য ঢেকে দেব।
1 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। মুড়ির আপ্পে আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার আমি চামচ দিয়ে তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয় বন্ধুরা। আপনারা একবার অবশ্যই ঘরে তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এরপর ভাজার সময় কিন্তু আর তেল লাগবে না। দেখুন সবকটা আমি তুলে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও ততটাই টেস্টি এবং হেলদি। এখন আমি বাকিগুলো তৈরি করে নেব, আর কিন্তু তেল দেওয়ার দরকারই পড়বে না। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই ধরনের নতুন নতুন recipe পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর অলের ওপরে একবার ক্লিক করে রাখবেন, তাহলে দেখবেন সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশান চলে আসবে। এখানে দেখুন ওপরের দিকটা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে আবার উল্টে দেব। সেম পদ্ধতিতে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা সবকটা উল্টানো হয়ে গেছে। এখন আবার ঢেকে 1 মিনিটের জন্য রেখে দেব, তারপর নাবিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফোলা ফোলা হয়েছে। আপনারা জল খাবারে কিংবা সন্ধেবেলা হালকা ফুলকা খিদে পেলেও কিন্তু তৈরি করে নিতে পারবেন চটজলদি, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই। শুধুমাত্র এক বাটি মুড়ি আর 1 কাপ সুজি দিয়ে দেখুন কত সুন্দর জলখাবার তৈরি করে নিলাম। এখন টমেটো কেচাপের সাথে গরম গরম সার্ভ করে নিচ্ছি। রোজ সকালে কি জলখাবার তৈরি করব সেই টেনশান থাকে সব মায়েদের, তাই আর টেনশান করার দরকারই পড়বে না। ঘরে যদি থাকে এক বাটি মুড়ি আর সুজি, এই দিয়েই আপনারা সকালের জলখাবারে 5 মিনিটেই তৈরি করে নিতে পারবেন। আর গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, এই রেসিপিটা আপনারা আগে না তো কখনো দেখেছেন কিংবা খেয়েছেন। আর এটা এমনই একটা recipe যে বাচ্চা থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.